দেখি দুজনে কেমন লাগতাছে। বাহ মাশাআল্লাহ, আমার ছোট ভাইয়ের বউটা একদম আমার মনের মতন।
এ ভাইয়া, আমার বউকে ডাকেন।
হ্যাঁ এই যে আমার বউ, আর ওটা আমার বোন।
আচ্ছা শুনুন তাহলে, ভাইয়ের এত বড় সাহস, হ্যাঁ আমি জানলাম না শুনলাম না, আমাকে না জানিয়ে, মানে এই বাড়ির কর্ত্রীকে না জানিয়ে হুট করে বিয়ে করে নিয়ে আসলো।
হ্যাঁ বড় ভাবি, দেবেন না মেহমান তো মোরাও।
বন্ধ করো এসব।
এই বাড়িতে সাজগোজ করাইয়া মানে ধুমধাম করে বিয়ার আয়োজন করতাছো, সেটাকে আমরা বুঝি না?
স্টুডিও টিভি, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
আরে আহো তাড়াতাড়ি, ছোট ভাই বউ নিয়ে এসে পড়বো।
আচ্ছা আমি কইতাছি মেজো ভাই যদি কিছু বলে?
হ্যাঁ আরে মেজো কি করব, আমি বড় ভাই, আমি যেটা কমু হেডে হবো। দেহে মেজো কি করে, কি কস তুই?
তাই তো, বড় ভাইজান যেটা করবো সেটাই সঠিক। ছোট ভাইজান বিয়ে করে বউ নিয়ে আসবো, কত আনন্দের কথা তাই না?
হ্যাঁ
কিন্তু আসবো না কখন, এখন আসতেছে না কেন?
আরে আমার তো ফোন দিছিল আইসা পড়ার কথা, এখনো যে কেন আইতাছে না এটা তো বুঝতেছি না। ওই যে দেখা আয় পড়ছে, দেখছো দেখছো গাড়ি আয় পড়ছে। আসো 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 আসো, আগে যাই। এই থামেন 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 থামেন। কই আমার ভাইটা কই? আয় ভাই, আরে তারে বউ বাইর করো।
আসো আসো।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
তুমি বউ?
আরে না, ভিতরে।
ও আসো আসো, নিয়ে আসো ভাবি। বাহ বাহ বাহ, ছোট ভাবি দেখতে কিন্তু মেলা সুন্দর।
হ্যাঁ আরে আমার ভাইয়ের পাশে দাঁড়া করো দেখি দুজনে কেমন লাগতাছে। বাহ মাশাআল্লাহ, আমার ছোট ভাইয়ের বউটা একদম আমার মনের মতন।
এ ভাইয়া, আমার বউকে ডাকেন।
হ্যাঁ এই যে আমার বউ, আর ওটা আমার বোন।
আচ্ছা শুনুন তাহলে, আমরা হচ্ছে গিয়ে নীলিমার বোন, হ্যাঁ, আর আপনি আমাদের কি হন?
ও বিয়ে লাগি বিয়ে লাগি।
আরে আমাকে কিচ্ছু হয় না, আমরা বিয়ে হয়ে গেছে।
আরে এখানে দাঁড়াই দাঁড়াই কি শুধু কথা বলবা? নতুন জামাই আর বউরে নিয়ে ঘরে চলো।
ভাই আমার চল ভিতরে চল।
ভাই মেজো ভাই কি জানে মেজো ভাই কোথায়? মেজো ভাইরে তো দেখতেছি না,
আরে তুই ওর কথা চিন্তা করিস না, আমি তো বড় ভাই, আমি জানি এটাই যথেষ্ট, আর আইলে পরে ও জানবো নি। চল যাই চল যাই।
কিন্তু মেজো ভাবিরে তো আমার খুব ভয় করে।
এই কিসের ভয়? আমি আছি না, আমি আছি তোমার বড় ভাবি। শোনো, ওই মেজো বউ হইছে এই বাড়ির মেজো, সে এই বাড়িতে রাজরানী হইতে চায়, অসম্ভব কথা। আমি থাকতে ওরে কোনোদিনও রাজরানী হইতে দিব না।
এ ভাবি একটা কথা কই।
আচ্ছা ভাবি, এই চুপ থাকেন, আপনার কোনো কথা কওয়া লাগবে না।
আরে না না, আমরা থামেন, আমরা থামেন, মহিলা বেশি প্রেম করে।
আচ্ছা
এটা মগো ছোট বোন, ঠিক আছে? এ কার মগো ছোট বোনের রাজনীতি না হইতে দিলে কয়টার পিঠে নামাই দিমা লোক।
আচ্ছা, আপনারা আছে না এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ঝগড়াঝাটি করবেন বলেন? আমার বোনটা অনেক ক্লান্ত।
আচ্ছা আমি তো সেটাই কইতাছি যে নতুন বউরে ভিতরে নিয়ে যাই। এই চল তো ভাই, আসেন আপনারা ভিতরে আসেন।
আসো আসো।
চল ভাই আমার।
তোমার ছোট ভাইয়ের এত বড় সাহস, হ্যাঁ আমি জানলাম না শুনলাম না, আমাকে না জানিয়ে, মানে এই বাড়ির কর্তীকে না জানিয়ে হুট করে বিয়ে করে নিয়ে আসলো। আর আমি এটা খুব ভালো করে বুঝতে পেরেছি যে তোমার ছোট ভাইকে আশকারা দিয়েছে তোমার বড় ভাই।
দেখো আশকারা যদি দিয়ে থাকে তাহলে কি করা আছে কও? আগে আমরা বাড়িতে যাই, আগে শুনি ঘটনা সবকিছু শুনে তারপর বিবেচনা করি।
না, কিচ্ছু বিবেচনা করতে পারবো না। আমার অনুমতি ছাড়া কেন এরকম একটা কাণ্ড করলো? হ্যাঁ, আমি দুদিন হলো না আমার বাপের বাড়ি গিয়েছি, তার মধ্যে এত কিছু। আমি এসব কিছু মেনে নিতে পারবো না, কারণ আমি হলাম এই বাড়ির রাজরানী বউ, আমি এই বাড়ির কর্ত্রী, আমার জানার একটা অধিকার ছিল।
ঠিক আছে, এখন যদি না জানাই থাকে তাহলে সে হিসাবে যা করা দরকার আমরা তাই করবো। চলো।
হ্যাঁ চলো।
আরে কই গেলা, কি হলো? তাড়াতাড়ি এখন কেন মিষ্টি নিয়ে? দেখ হচ্ছে নতুন বউটা এরকম চুপচাপ রইছে।
আরে আইসা পড়ছি, এত তাড়াহুড়ো করো কেন? আনতে সময় লাগে না।
আরে তাড়াতাড়ি খাওয়াও করে, মিষ্টি খাওয়াও। যাও বেলিমা, খাও তো, খাও। হ্যাঁ দাও
দাও দাও ভাবি দাও।
হ্যাঁ বড় ভাবি দেবেন না মেহমান তো মোরাও।
দিমু তো সবাই রে দিমু।
দাও দাও দাও।
এই নাও।
দেন দেন দেন।
এই যে এই যে আরেকজন আছে, তারা দাও।
আরে খান খান,
হ্যাঁ হ্যাঁ করেন, হ্যাঁ করেন, হ্যাঁ।
ভালো মিষ্টি। এই নাও, তুমিও খাও, বড় হা করো, হা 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 করো, খাও খাও। আল্লাহ।
আচ্ছা থাক, যা হয়েছে হয়েছে। তোমরা ওই যে নতুন বউরা বরণ টরণ করো ভালো করে। আরে আশ্চর্য বিষয়, আমার বাড়িতে আমার ছোট ভাইয়ের বউ আইছে, বুঝো নাই তোমরা? হ্যাঁ, আনন্দ ফুর্তির ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে। করবো তো।
নতুন ভাবি দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ বড় ভাইজান, সে উপলক্ষে একটু তো গান বাজনা হইতেই পারে।
হ্যাঁ, এত দূর, এত দূর চলে গিয়েছে তোমার ভাইরা। বাড়ি ঘর কি সুন্দর ঘেট সাজিয়েছে, আর আমি কিছু জানলাম না। এটা কি করে সম্ভব? হ্যাঁ, আমি কিন্তু এসব কোনো কিছুই মানতে পারছি না। হ্যাঁ, আমার কিন্তু আমার কিন্তু মাথা একদম হাট হয়ে যাচ্ছে।
আমার মনে হইতেছে সবকিছু প্ল্যান করেই করছে বড় ভাই। যাই হোক, এইবার যদি বড় ভাই আমার সাথে কোনো চক্রান্ত করে তাহলে জায়গা জমি যা আছে সম্পত্তি সবকিছু ভাগ জাগ হইব, আমি কয়ে দিলাম।
হ্যাঁ, এখন চলো না বাড়ির ভেতরে, তারপর দেখো ওদের আমি ঠিক কি করি।
হ চলো বাড়ির ভিতরে।
বিয়াই, আপনার সাথে কি মজা হয় বলেন? নাচেন নাচেন নাচেন। বন্ধ করো এসব। কি হচ্ছে এটা কি? হ্যাঁ ভাইজান, আপনাদের লজ্জা করছে না এইভাবে বাড়ির মধ্যে ঢ্যাং ঢ্যাং করে নাচানাচি করছেন? আর সবচেয়ে বড় কথা, শরীফুল, তুই বিয়ে করলি আর আমি এই বাড়ির মেজো বউ, আমি কিছু জানলাম না কেন?
বড় ভাইজান, আমি মনে করি এই বিয়ের ব্যাপারে সবকিছু তুমি জানো, আর তুমি যদি নাই জেনে থাকো এই বাড়িতে সাজগোজ করাইয়া মানে ধুমধাম করে বিয়ের আয়োজন করতেছো, সেটাকে আমরা বুঝি না?
আরে তুমি না বুঝলেও আমি ঠিক ভালো করেই বুঝি যে এই সমস্ত কিছুর পেছনে বড় ভাইজান দায়ী। আর ভাইজান, আপনি না এই বাড়ির কর্তা, মানে আমাদের গার্জিয়ান, আর আপনি কিভাবে পারলেন এইটুকুনি একটা ছেলেকে বিয়ে দিতে? ও তো পড়াশোনা করছিল, কি করে বিয়েটা দিলেন? হ্যাঁ
এই শোনো, ওকে দুইজনের ভালো লাগছে তাই ওরা বিয়া করছে, আর তাছাড়া ওরা দুজন দুজনকে পছন্দ করে, আমরা শুধু সায় দিছি, এইটাই তো।
হ্যাঁ, বউ ঠিকই কইছে, ওরা দুইজন দুইজনকে পছন্দ করতো, যার কারণে ওরা বিয়া দিয়ে দিছি। তখন আর কিছু কর আছে?
হ্যাঁ বলার আছে। হ্যাঁ আসলে আপনি হয়তো ভুলে গিয়েছেন যে আপনি শুধু এই বাড়ির বড় ছেলে, আর আপনাদের জায়গা সম্পত্তি যা ছিল আপনি তো আপনার ভাগেরটা বেচে খেয়ে শেষ করে দিয়েছেন, আর এখন শুধু আছে আমার স্বামী এবং ছোটর। আর আপনি পারলেন কিভাবে ছোটর এইভাবে বিয়ে দিতে? আপনি না বড় ভাইজান, আপনি তো পারতেন দায়িত্ব নিয়ে ছোটকে ভালোভাবে পড়াশোনা করে একটা চাকরি দিয়ে তারপর বিয়ে করাতে। ও বুঝতে পেরেছি, বড়লোক ঘরের মেয়ে পেয়েছেন, সেজন্য ভাইকে ফুসলিয়ে ফাসলিয়ে ওই মেয়েটার সাথে বিয়ে দিয়ে দিলেন। আপনি এটা বুঝতে পারলেন না যে এইভাবে আপনার ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আর আপনি এটা ভাববেনই বা কি করে? আপনি তো শুধু আপনার স্বার্থটা বোঝেন।
মেজো বউ, তুমি কিন্তু আমারে সবার সামনে অপমান করতেছো।
চুপ থাকো তুমি। অথৈ যা বলছে সব তো সত্য কথাই বলছে, আমি তো এগুলো ভাইবে দেখি নাই, আমিও তোমাদের সাথে তাল দিছি। আমি তো এই বাড়ির বড় বউ, আমার বোঝা উচিত ছিল মা ঠিক কথাই বলে, ও এই বাড়ির যোগ্য বউ। এই যে ওর, ও যে বিয়ে করলো, ওর জীবনটা শুধু শুধু নষ্ট হয়ে গেল না? আমরা যদি শাসন করতাম তাইলে তো ও এত বড় একটা ভুল কাজ করতে পারতো না। তুমি বড় ভাই হইয়া তোমার নিজের স্বার্থের জন্য তোমার ছোট ভাইয়ের জীবনটা নষ্ট করে দিলা। ওর তো পড়াশোনাই শেষ হয় নাই, ওর জীবনটা নষ্ট হয়ে গেছে না কত?
আসলে আমি তো এইভাবে ভাইবা দেখি নাই। মেজো বউ, এখন আমি বুঝতেছি আমি সত্যি ভুল করে ফেলাইছি, কারণ ভাইটা তো অনেক ছোট, ও তো কিছুই করে না, আমার মতো ও ভুল করতে পারে। মেজো বউ, এখন যেহেতু বিয়া করে ফেলাইছি, এখন এটা সমাধান কেমনে করব?
কই রে উর্মি, বিয়া হইছে?
আরে ফুপু আম্মা আপনি?
ফুপু, আমরা একটা বড় ভুল করে ফেলাইছি। আসলে ওরা এত তাড়াতাড়ি বিয়া করান ঠিক হয় নাই। এখন মেজো বউ কই যে এটা সমাধান কেমনে করবো?
ভাইজান, আমি বলতেছিলাম কি, যেহেতু ওরা একটা ভুল করেই ফেলছে, সেহেতু এটার একটা সিদ্ধান্ত নেওয়া যাক যে যতদিন পর্যন্ত ওদের পড়ালেখা শেষ না হয় ততদিন পর্যন্ত এই মেয়েটা ওর বাড়িতে থাকুক আর শরীফুল ওর পড়া চালিয়ে যাক। তারপরে যখন ওদের সময় হোক আমরা আমাদের পারিবারিকভাবে ধুমধাম করে অনুষ্ঠান করে তারপরে এই মেয়েটাকে আমাদের বাড়িতে বউ করে আনবো। কেমন হয় বলুন তো?
হ মেজো বউ, আমার মনে হইতেছে তুমি ঠিকই কইতেছো। ফুপু কি কও?
হ, আমারও মনে হয় ঠিকই কইছে। আগের যুগ পাল্টে গেছে, আগে ছোট ছোট পোলাপান বিয়া দিত, কিন্তু এখন সেই যুগ নাই। লেখাপড়া শেষ করব তারপরে বিয়া।
এই তো ফুপু আম্মা একদম আমার মনের কথা বলেছেন। বোন তুমি এদিকে আসো। আচ্ছা, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটাতে তোমার মতামত কি জানালে না?
ও, আমার মতামত তো ঠিকই ভাবি, আমি তো পড়াশোনা করতে চাইছিলাম, কিন্তু আমার মা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আর আমিও এখন পড়াশোনা করতে চাই।
বাহ, খুব ভালো। যাই হোক ভাইজান, আমি বলছিলাম কি, যেহেতু ওর মতামতটা আমরা নিয়ে নিয়েছি, আমি নিজে গিয়ে ওর মায়ের হাতে ওকে তুলে দিয়ে আসছি, আর এদিকটা আপনি সামলান।
এই দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা আছে।
কি কথা?
কি হলো?
তোমাদের দুইজনের নিয়া আমার খেলা করাটা তো বাকি আছে, চলো।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।